এবার আসেন, জাহান্নাম কথা বলতে পারে, জাহান্নাম কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা রাআই ইযা রাআতুহুম মিম্মা মিম্মা কাইম বাঈদিন সামিউ লাহাম তাগাইয়ুযাও ওয়া যাফীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আগুন যখন তাদেরকে বহু দূর স্থান থেকে দেখবে, তখন তারা, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নাম যখন কথা বলবে, কথা বলার আগে দৃশ্য দেখতে পাবে জাহান্নামীরা। জাহান্নাম অনেক দূর রয়েছে, যখন পাপীদেরকে জাহান্নামীদেরকে জাহান্নাম দেখে ফেলবে, জাহান্নাম দেখবে, তার মানে জাহান্নামের চোখ আছে, জাহান্নাম দেখতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম পাপীদেরকে দেখে দূরবর্তী থেকে, অনেক দূর থেকে জাহান্নামীদেরকে দেখবে, তখন তখন তারা শুনতে পাবে জাহান্নাম ফসফস বোকরা সাপের মধ্যে গর্জন করতেছে। আল্লাহ বলেছেন তার ক্রোধ গর্জন হুঙ্কার শুনতে পারবে আর বলবে, আমি সেই জাহান্নাম তোদের জন্য প্রস্তুত করে রেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথাই পাবেন আয়াতটা আপনি খুলে দেখেন, সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতে দেখবেন, জাহান্নাম হুঙ্কার ছাড়বে, গোকরা সাপের মতন ফসফস করে আপনি শব্দ করবে। সূরা মুলুক, যেই সূরাটা আপনি প্রত্যেকদিন রাতে পড়েন, সেখানে আপনি সাত নম্বর আয়াত দেখবেন, আল্লাহ রাসূল সূরা মুলুকে উল্লেখ করেছেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকা ওয়া হিয়া তাফুর। তাদেরকে যখন তাতে নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন তারা জাহান্নামের শ্বাস গ্রহণের ভয়াবহ গর্জন শুনতে পাবে। জাহান্নাম ফসফস গর্জন করবে, শব্দ করবে। এই শ্বাস এবং গর্জনের শব্দ শুনতে পারবে কারা? জাহান্নামীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ামা নাকুলু লিজাহান্নাম হালিম তালাত ওয়া তাকুলু হাল মিন মাজিদ। সূরা কাহফ পঞ্চাশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত আপনি খুলে দেখবেন, অনবরত সেদিন জাহান্নামে পাপীদেরকে নিক্ষেপ করা হবে, একের পর এক জাহান্নামে দেওয়া হচ্ছে, একের পর এক জাহান্নামে মানুষকে ফেলে দেওয়া হচ্ছে, দিন রাত জিন ইনসানকে জাহান্নামে দেওয়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনবরত জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে, অনবরত জাহান্নামে দেওয়া হচ্ছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে জিজ্ঞেস করবে, ইয়ামা নাকুলু লি জাহান্নাম হালিম তানাত, জাহান্নাম তুমি কি পূর্ণ, তুমি কি ভরে গিয়েছো, তুমি কি ভর্তি হয়েছো? সূরা কাফের তিরিশ নম্বর আয়াত। তখন জাহান্নাম বলবে, ওয়া তাকুলু হাল মিন মাজিদ, আরো কি আছে? এটা কিন্তু জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নাম কি বলছে? কথা বল না কেন? জাহান্নাম বলছে আরো আছে। ওয়াতাকুলু হাল মিন মাজিদ, ওয়াতাকুলু হাল মিন মাজিদ, জাহান্নাম বলবে, হে আমার প্রতিপালক, আরো কি আছে পাপী, আরো কি জাহান্নামে এরকম ব্যক্তি আছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই জাহান্নাম বলবে। এরই প্রেক্ষিতে আরেকটি হাদিস এসেছে, ইউলকা ফিন নার ওয়া তাকুলু হাল মিন মাজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নাম বলবে আরো কি কিছু আছে? শেষ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া তাকুলু হাল মিন মাজিদ, জাহান্নাম যখন বলবে আরো আছে, হাত্তা ইয়াদা কদামাহু ফাতাকুলু কত কত কত, তখন জাহান্নাম যখন বলবে আরো আছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পা অঞ্জলি জাহান্নামের ভেতরে ঢুকাবে। তার মানে মানুষ দিয়ে জিন ইনসান দিয়ে জাহান্নাম পূর্ণাঙ্গ হবে না। জাহান্নাম তারপরে বলবে আরো কি আছে, আরো কি আছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পা অঞ্জলি জাহান্নামের ভিতরে ঢুকাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি পাবেন চার হাজার আটশো আটচল্লিশ নম্বর হাদিস বুখারীতে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদুহা ইলা বাদ, তখন জাহান্নামের এক অংশ আরেক অংশের সাথে লেগে চেপটা হয়ে যাবে, আটোসাটো হয়ে যাবে। কি যাওয়ার পরে বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র এই পা অঞ্জলি যাওয়ার পরে জাহান্নাম চেপটা হয়ে যাবে, চেপা লেগে যাবে, তারপরে জাহান্নাম পূর্ণাঙ্গ হবে। আপনার হুজুর বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, আল্লাহ আকার নেই। তা আল্লাহ যদি আকার নেই তাহলে আল্লাহ পা জাহান্নামে দিল, এটা কি? তোমার হুজুরকে আবার পড়তে হবে। তোমার হুজুর এমনি দিন রাত তোমার কাছে বলতেছে, হে কিছুই জানে না, ওখান থেকে তোমাকে ফিরে আসতে হবে। বোঝা গেছে আল্লাহর আকার আকৃতি আছে। জীবনে আল্লাহ নিরাকার, সে আল্লাহর সম্মান নষ্ট করেছে, তার ঈমান হারিয়ে গেছে, সে কুফরি করেছে। তার আকার আকৃতি আছে, তার হাত আছে, তার পা আছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা ইয়াউমা ইয়াকশাফু আন সাক ওয়া ইদআ ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পায়ের অঞ্জলি বিচারের মাঠে বের করে দেবে, মুমিনরা আল্লাহর পাতে সেজদায় পড়ে যাবে। এই যে আল্লাহর পা আছে, সূরা কলমের বিয়াল্লিশ নম্বর আয়াত। তোমার হুজুর বলছে আল্লাহর নিরাকার, আল্লাহর কুদরত আছে, আল্লাহর আকার আকৃতি নেই, আল্লাহ সব জায়গায় থাকে, আল্লাহ সব জায়গায় বিরাজমান। কোনো ব্যক্তি যদি কথা বলে তার ঈমান হারিয়ে গেছে, তাকে আবার কালেমা পড়ে ঈমান আনতে হবে। আল্লাহ তোমাদের বুঝদান করো, আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পাওয়াঞ্জলি ঢোকা দিবে তখন জাহান্নাম চেপটা লেগে যাবে, এরপরে জাহান্নাম পূর্ণাঙ্গ হবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলেছেন যে জান্নাত পূর্ণাঙ্গ হবে না, জাহান্নামের জাহান্নাম যেমন পূর্ণাঙ্গ হলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঞ্জলি ঢুকালেন, জাহান্নাম পূর্ণাঙ্গ হয়ে গেলেন। এবার জাহান জান্নাত পূর্ণাঙ্গ হবে না, জান্নাতের ভিতরে ফাঁকা থাকবে মানুষ দিয়ে, জান্নাতি মানুষ তো কম, পূর্ণাঙ্গ হবে না। তখন কি করবেন?
তখন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে তুলে আবার জান্নাতে ঢুকাবেন? এভাবে হাদিসের ভিতরে আসেনি। হাদিসের ভিতরে এসেছে জান্নাত পূর্ণাঙ্গ হয়নি, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন সৃষ্টি জীব সৃষ্টি করে তাদেরকে জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ। আপনাকে ইবাদতের মাধ্যমে জান্নাত দেবেন আর তাদেরকে ইবাদত বিহীন আল্লাহ জান্নাতে ঢুকাবেন। আমার তাশাউনিল্লাহ আয়েশা, এটা তার ইচ্ছা। কথা বুঝেন? এটা তার ক্ষমতা, তার ইচ্ছা। আপনার ক্ষমতা আছে, আল্লাহর ক্ষমতা নেই। আপনি সামান্য দুই দিনকের ক্ষমতা নিয়ে কত কি করতেছেন। বাংলাদেশের বাংলাদেশ এমন উল্টো মানে কি এরকম কিছু থাকতে তো যা বাংলাদেশ উল্টে দিয়ে আনতে আপনি মনে অন্য কিছু করতে, এটা তো পারতেছেন না। পুরো দেশটাই চালাচ্ছেন রবার্ট ক্লাবের পরিকল্পনায়। আপনি কি বলতেছেন, কি করতেছেন, আপনি নিজেকে ভেবে দেখেন আপনি কিভাবে দেশ চালান, আর আপনি যারা যাদের আন্দ্রা যারা কাজ করছেন তারা কিভাবে দেশ চালাচ্ছে। কিছুদিন পরে শুরু হবে। সামান্য একটা রোদের তাপ দিয়েছে, এটা সহ্য করতে পারেন না। কয়দিন এসি চালাবেন? এসির মাপঘাট আল্লাহ নষ্ট করে দিবে দুদিন পরে, টিকবেন না, এসি কাটাবে না। আল্লাহর শাস্তির কাছে সবকিছু হার মানে যাবে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ বলছেন নিশ্চয়ই তোমাদের রবের শাস্তি বড় মারাত্মক। আল্লাহ তোমাদের পূর্ণাঙ্গ বুঝদান করো, আল্লাহুম্মা আমিন। এবার জাহান্নাম আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবে, দেখেন সেটা আমি বলছি। হাদিসটি বুখারীতে চার হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম যে কথা বলতো সেই কথাটাই আমি বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেন তাহাব্বুল জান্নাতুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহাজ্জাতুল জান্নাত ওয়ান নার ফাকালাতিন নার উরিস্তুল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন। জাহান্নাম বলবে, জান্নাত বলবে, উভয় আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবে। জান জাহান্নাম বলবে, হে আল্লাহ, আমার ভিতরে বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, স্বৈরাচারী অত্যাচারী বদমেজাজি নোংরা মানুষ কেন? কে বলবে বলেন তো? জাহান্নাম কথা বলতেছে আল্লাহর সাথে। এবার তা আমার ভিতরে এগুলো কেন? ও সারাদিন কুকর্ম করেছে, পুরো জীবনটা শেষ করে দিয়েছে, আপনার উল্টাপাল্টা জিনিস খেয়ে পুরো দেহটাই নষ্ট করে দুর্গন্ধময় আত্মা। আর আমার ভিতরে কেন স্বৈরাচারী বদমেজাজি অহংকারী এরা কেন আজকে আমার ভিতরে? জাহান্নাম বলবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, জাহান্নামকে বলবে, ইন্নামা আনতে আযাবি ওয়া আযযিবু বিকি। জাহান্নাম তুই চুপ থাক, তুই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বলবে, জাহান্নাম তুই আমার রাগ, তুই আমার গজব, তুই আমার ক্রোধ, আমার রাগকে দমন করব, আমার ক্রোধকে মেটাবো, ওই স্বৈরাচারী অত্যাচারী বদমেজাজি মানুষকে তোকে তোর ভেতরে ঢোকে শাস্তি দেবে। কথা বলছেন? জাহান্নামকে কে বলতেছে? আল্লাহ বলতেছে যে আমার ক্রোধ আমি তোকে দিয়েই এই পাপী মানুষকে শায়েস্তা দেব।
এবার জান্নাত বলবে, তা আমার ভিতরে হাত নাই, পা নাই, লোলো যাদেরকে মানুষ মূল্যায়ন করতো না, রাস্তাঘাটে পড়ে থাকতো, ইমান নিয়ে শুধু কোনো মধ্যে ফিরে এসেছে, তারা কেন জান্নাতে এত? আমার ভিতরে ভালো মানুষ কত সুন্দর চেহারা, দাম্ভিক, কত কি করেছে, তারা তো নাই আমার ভিতরে। সব দেখতেছি আপনি পঙ্গু মানুষ, দুর্বল, যাদেরকে মানুষ মূল্যায়ন করতো না, তারা কেন? তখন জান্নাত জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যে আনতি রহমতি আর আর আরহামু বিকি, জান্নাত তুমি আমার রহমত। আল্লাহ কি বলবে বলেন তো? আল্লাহ বলবে জান্নাত তুমি আমার রহমত, তুমি আমার দয়া, তুমি আমার অনুগ্রহ। আমার এই বান্দাগুলো দুনিয়াতে কষ্ট করে এসেছে, ইমানকে ধরে রেখেছে, আজকে আমি তার ইমানের এবং কষ্টের ফলাফল এই রহমত দিয়ে, আমার রহমত দিয়ে, আমার দয়া দিয়ে আমি তোমাকে আরাম দেব। এই তোমার মাধ্যমে আমার এই বান্দাদেরকে শান্তি দিব, আর ওদেরকে দিব কি শাস্তি। কিসের দ্বারা? জাহান্নামের দ্বারা। তাহলে জাহান্নাম কথা বলতে পারে, জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নাম এমন একটা কথা বলছে, দেখেন হাদিসটি ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাকালাত ইয়া রাব্বি আকালা বাদি বাদান ফাআযিনা লাহা বিনাফসি নাফসিন ফি ফি শিতাই ওয়া নাফসিন ফিস সাইফি ফাহুয়া আশাদ্দু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাহান্নাম আল্লাহর সাথে আরো কিছু কথা বলবে। জাহান্নাম বলবে, আল্লাহ এত মানুষ জাহান্নামে দেওয়ার পরে স্বৈরাচারী, অত্যাচারী, বদমেজামি, ফেরাউন, নমরুদ, হামান সবাই আছে এখানে, এতগুলো পাপী মানুষকে জাহান্নামে দেওয়ার পরে আমার আগুনের তীক্ষ্ণতা পাওয়ার কমছে না। কথা বলছেন, সেইখানে বলেছেন। তা আল্লাহর সাথে কথা বলছেন যে আমার ভিতরে যে শাস্তি, যে আগুনের পাওয়ার ধারণ ক্ষমতা কমে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গরমের তীব্রতা, শ্বাস, একজন আগুনের ভিতরে আগুন ধরে খাচ্ছে, আল্লাহর কাছে অভিযোগ করছে, আমাকে কি একটু সুযোগ দিবেন যে আমি যাতে শ্বাসটা নিতে পারি এবং শ্বাসটা ছাড়তে পারি, আমি যদি ছয় মাস ঠান্ডা থাকি, ছয় মাস গরম থাকি, এরকম কোনো অভিযোগ আমার শুনবেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হ্যাঁ, তোর অভিযোগ আমি মেনে নিলাম। আর আপনি বলেন ঋতু, আপনি কি বলেন? ঋতু, এই ঋতুর কারণে গরম বেশি, ঋতুর কারণে ঠান্ডা। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে বলেছেন যে জাহান্নাম একবার নিঃশ্বাস ধরে, একবার নিঃশ্বাস ছাড়ে। যখন নিঃশ্বাস ছাড়ে তখন গরম হাওয়া ছাড়ে, ওটা জাহান্নামের প্রখর গরম হাওয়া। যখন নিঃশ্বাস ধরে তখন ঠান্ডা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একবার নিঃশ্বাস ছাড়ে ছয় মাস পৃথিবী গরম থাকে, এক মাস একবার নিঃশ্বাস ধরে ছয় মাস পৃথিবী ঠান্ডা থাকে। যেই এলাকার দিকে নিঃশ্বাস বেশি ছাড়ে সে এলাকার তাপমাত্রা বেশি, যে এলাকার দিকে নিঃশ্বাস কম যায় সে এলাকায় তাপমাত্রা কম।
কথা বোঝেননি? এটা জাহান্নামের গরম আবহাওয়া, আপনি বুঝতে পারেন নাই। তো এই গরমে আপনি সহ্য করতে পারেন না। আশাদ্দ হাররা, আল্লাহ বলেছেন জাহান্নামের শাস্তি খুব মারাত্মক, কঠিন কঠিন, জটিল থেকে জটিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোথায় পাবেন? সূরা খুলে দেখেন, তাওবার ভিতরে এসেছে আপনার একাশি নম্বর আয়াত। সূরা তাওবার একাশি নম্বর আয়াত আপনি খুলে দেখবেন, আল্লাহ জাহান্নামের বিবরণ দিয়েছেন। আল্লাহ তুমি আমাদেরকে এই জাহান্নাম থেকে মুক্তি দাও আল্লাহ। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে জাহান্নাম কি বলে? জাহান্নাম কথা বলতে পারে। এবার সংক্ষিপ্ত বিবরণ বলবো যে যারা জান্নাতে যাবে, যারা জাহান্নামে যাবে, তাদের কি নাই? মরণ নেই। মরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, অতঃপর সেখানে তারা মরবেও না, সেখানে তারা বাঁচবেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আহলুল জান্নাতিল আহলুল জান্নাহ আল জান্নাহ ওয়া আহলুন নার ওয়ান নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা ইয়াকুমু মুআযযিনুন বাইনাহুম ইয়া আহলান নারি লা মুত ওয়া ইয়া আহলিল জান্নাহ লা মুতা খুলুদুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো ছেচল্লিশ নম্বর হাদিস করে দেখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। তখন তাদের মাঝে একজন ঘোষণাকারী দাঁড়িয়ে ঘোষণা দেবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে। তখন ঘোষণা দিয়ে বলবে, ও জান্নাতবাসীরা, তোমাদের একটা ঘোষণা। তখন জান্নাতবাসীরা সব কান খাড়া করে শুনবে, কি বলে, আমাদের প্রতিপালকের পক্ষ থেকে কি ঘোষণা এসেছে। আবার জাহান্নামীদেরকে বলবে, ওয়া আহলাল জান্নাহ লা মাউতা খুলুদুন ওয়া আহলান নারি লা মাউতা। বলবে জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামের বাসীরা, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা শোনো, আজকে তোমরা যারা জান্নাতে গেছো, তোমরা যারা জাহান্নামে গেছো, আজ থেকে তোমরা চিরস্থায়ী জান্নাতি, আজ থেকে তোমরা চিরস্থায়ী জাহান্নামী, তোমাদের মরণ নেই। কি নেই? তখন জাহান্নামীরা হতাশা হয়ে যাবে, আরো হতাশা হয়ে পড়বে। তবুও তাদের আশা ছিল একসময় জাহান্নাম থেকে আল্লাহ কি করে দেবে, বের করে দেবে। যখন ঘোষণা আসবে, ইউতা বিল মাউতি কান্নাহু বিকাফসুন আমলাহু হাত্তা ইউকাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরো ঘোষণা আসবে, জান্নাত এবং জাহান্নাম, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে প্রাচীর থাকবে, ওই প্রাচীরের উপরে একটা প্রাণী নিয়ে আসবে। সেই প্রাণী আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই প্রাণীর কথা তিনি বিবরণ দিয়েছেন, সেই প্রাণীর কথা তিনি বলেছেন, মেষ, সাদা কালো যুক্ত একটা মেষ মিশ্রিত, সাদা কালো মিশ্রিত বরং একটি মেষ আকারের একটি প্রাণী নিয়ে আসা হবে। এই প্রাচীর উপর রাখবে এবং ঘোষণাকারী ঘোষণা বলবে যে হে জান্নাতবাসীরা, হে জাহান্নামবাসীরা, তোমরা কি প্রাণীকে চিনতে পারো? জাহান্নামীরা বলবে হ্যাঁ আমরা চিনতে পারি। জান্নাতবাসীরা বলবে হ্যাঁ আমরা চিনতে পারি। কি বলো তো? তখন তারা বলবে এটা হচ্ছে মরণ। এটা কি? এটা মরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম হবে ওই প্রাণীকে জবাই করে দিবে। তার মানে মরণকে জবাই করে দেওয়া হবে, আর মরণ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তখন জাহান্নামীদের আরো হতাশা বেড়ে যাবে, আজীবন জাহান্নামে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। জান্নাতীদের আনন্দ আরো বেড়ে যাবে, জান্নাতীদের আনন্দ বেড়ে যাবে, আর জাহান্নামীদের হতাশা বেড়ে যাবে। এটির নাম জান্নাত জাহান্নাম। আপনাকে আমি সংক্ষিপ্ত সময়ে জান্নাত এবং জাহান্নামের বিবরণ আমি আপনাকে দিতে পারবো না, এবং পূর্ণাঙ্গভাবে জাহান্নামের আলোচনা এবং জান্নাতের আলোচনা আপনাকে আমি বোঝাতে পারবো না, কারণ আমি নিজেও স্বচক্ষে দেখিনি, আপনাদেরকে আমি কী দিবে বোঝাবো। জান্নাতের নিয়ামত সম্পর্কে আমি আপনাকে পূর্ণাঙ্গ বোঝাতে পারবো না জান্নাত কি জিনিস। জান্নাত কি জিনিস? আল্লাহ বলছেন জান্নাত এমন জিনিস তোমার মন যা চাই তাই। তাহলে কি হলে আপনার চোখ জুড়ে যাবে, কি হলে আপনার মন তৃপ্তি হবে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে রেখেছেন। সূরা হামিম সূরা সাজদা খুলে দেখবেন বত্রিশ নম্বর সূরার ষোলো নম্বর আয়াতের পর থেকে দেখবেন আল্লাহ বলছেন জান্নাতের ভিতরে এমন কিছু রেখেছি মানুষের চোখ কোনোদিন দেখেনি, মানুষের কান কোনোদিন শুনেনি, মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনা করেনি এবং করবেও না। এটা অন্তরের ভিতরে আসতেই পারে না, সবকিছু মানুষের ধারণার বাইরে। আল্লাহ তুমি আমাদেরকে পূর্ণাঙ্গভাবে দ্বীন এবং জ্ঞান অর্জন করে তোমার বিধিবিধানের কাছে আমাদেরকে পূর্ণভাবে আত্মসমর্পণ করার তুমি তৌফিক দান করো। আল্লাহ।